আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ম্যাঙ্গো ডেজার্ট। এখন কিন্তু ভরপুর আমের সিজন, আর আমের যত ভালো ভালো রেসিপি আছে সব তৈরি করে নেওয়ার এখনই সময়। আমাদের কিন্তু বেশিরভাগ সময় প্রচুর গরমে আমের জুসটা খাওয়া হয়, তবে আজকে আমি আমের ডিফারেন্ট কিছু তৈরি করে দেখাবো, যেটি তৈরি করতে খুব বেশি ঝামেলা বা সময় লাগবে না, আর একদম অল্প উপকরণে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের আমের ডেজার্টটি তৈরি করতে আমি আম নিয়েছি মাঝারি সাইজের তিনটি। এখন আমের চামড়াটা থেকে আমি আমগুলোকে আলাদা করে নেব। আলাদা করা হয়ে গেলে আমি আমগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আমের এই ডেজার্টটি তৈরি করার জন্য একদম স্মুথ আমের পিউরি লাগবে। আমগুলো ব্লেন্ড হয়ে গেলে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। আমের পিউরিটা প্রায় দেড় কাপের মতো হয়েছে, আর তার জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন আমি আমের পিউরিটা স্ট্রেনার দিয়ে ছেঁকে দেব, এতে করে আমের পিউরিটা আরো ভালোভাবে ক্লিন হবে। এখন এই আম এবং দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আম দুধ মেশানো হয়ে গেলে চিনি অ্যাড করে নিচ্ছি দুই টেবিল চামচ। যেহেতু পাকা আম অনেক মিষ্টি হয়, তাই বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়ে না। চিনিটাও ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখন আমের পিউরিটা চুলায় বসিয়ে দিচ্ছি আর দুই থেকে তিনবার বলক তুলে নেব। বলক আসার পরে আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেব, তবে কর্নফ্লাওয়ারটা আমি ডিরেক্ট দিচ্ছি না, সাথে কিছু দুধ মিশিয়ে দেব। তার জন্য দুধ নিয়েছি হাফ কাপ আর কর্নফ্লাওয়ার দিচ্ছি বড় চায়ের চামচের দুই চা চামচ। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে।
এখন আমি কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা আমের পিউরিটার সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ঢালার সাথে সাথে নাড়াচাড়া রাখতে হবে। আর সবটা একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে দুইবারে অথবা তিনবারে দিতে হবে। কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা দেওয়ার পরে আমের পিউরিটা বেশ ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। তারপর গরম গরম থাকা অবস্থায় যে পাত্রে সেট করে নেব সেটাতে ট্রান্সফার করে নিচ্ছি। ঠান্ডা হলে ম্যাঙ্গো ডেজার্টটা আমি ফ্রিজে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার জন্য। আর পরিবেশন করার আগে ডেজার্টটা গার্নিশ করে নিয়েছি, কিছু কাজু বাদাম আর চেরি দিয়েছি, তার উপরে কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। বাদামটা হাতের কাছে না থাকলেও পাউডার মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা অনেক ভালো হয়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।